আমরা যারা কৃষিকাজ করি তারা মোটামুটি এ পোকার সাথে পরিচিত। আজকে আমি কাঁঠালে পোকার বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব এবং এ পোকা দমনের উপায় জানাবো। আসসালামু আলাইকুম, Hira's Gardening আপনাদের সবাইকে স্বাগতম। কাঁঠালে পোকা ছোট ডিম্বাকার ও লালচে বা হলদে রঙের শক্ত আবরণের পোকা। এ পোকা দেখতে অনেকটা লেডিবাগ বিটলের মতো। পূর্ণবয়স্ক স্ত্রী পোকা শুকনো গাছের ডিবি বা মাটির ফাটলে শীতযাপনের পর ফেব্রুয়ারি ও মার্চ মাসে পাতার পিছনের দিকে ডিম পাড়ে। পাঁচ থেকে চল্লিশটি করে একটি পূর্ণবয়স্ক স্ত্রী পোকা তার সমগ্র জীবনে মোট চারশোটি পর্যন্ত ডিম পাড়ে। ডিম পাড়ার তিন থেকে পাঁচ দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। কীড়া হলদে রঙের, চ্যাপ্টা ও লম্বাটে। কীড়াগুলো ছয় সারির শক্ত কাঁটাযুক্ত হয়ে থাকে। দুই ধরনের কাঁঠালে পোকা দেখতে পাওয়া যায়। এক ধরনের পোকার সামনের প্রতিটি পাখায় ছয়টি করে মোট এগারোটি কালো ফোঁটা থাকে। আরেক ধরনের পোকায় চোদ্দটি করে মোট আঠাশটি কালো ফোঁটা থাকে। কাঁঠালে পোকা নিম্ফ অবস্থা থেকে পূর্ণবয়স্ক সকল অবস্থাতেই ফসলের ক্ষতি সাধন করে থাকে। পাতা ও কচি পাতায় কাঁঠালে পোকা আক্রমণ করে থাকে। পূর্ণবয়স্ক বিটল ও গ্রাব উভয় অবস্থাতেই পাতা খায়। আক্রান্ত পাতা ঝাঁঝরা করার ফলে পাতা শুকিয়ে যায় এবং ঝরে পড়ে। ফসল এবং ফলের বাড়ন্ত পর্যায়ে কাঁঠালে পোকা গাছে আক্রমণ করে থাকে। জৈবিক প্রক্রিয়ায় গাছের কাঁঠালে পোকা দমনের জন্য গাছের পাতার নিচে ছাই ছিটিয়ে দিন। এতে করে অনেকাংশে কাঁঠালে পোকা দমন হবে। এছাড়াও ডিম ও কীড়া নষ্ট করে ফেলুন এবং পোকা সংগ্রহ করে মেরে ফেলুন। রাসায়নিক পদ্ধতিতে কাঁঠালে পোকা দমনের জন্য শতকরা দশ ভাগ পাতা পোকা দ্বারা আক্রান্ত হলে প্রতি লিটার পানিতে ডেনিটল বা ট্রিবন এক মিলি বা সুমিথিয়ন দুই মিলি বা সেবিন দুই গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। এ পোকার আক্রমণ বেশি হলে ফেনিট্রোথিয়ন জাতীয় কীটনাশক যেমন সুমিথিয়ন বা ফলিথিয়ন বিশ মিলিলিটার প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে দশ দিন পর পর দুই থেকে তিনবার ভালোভাবে স্প্রে করুন। স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। কাঁঠালে পোকা দমনের জন্য জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পরজীবী বোতলা সংরক্ষণ করুন। আগাম বীজ বপন করুন। সুষম সার ব্যবহার করুন। প্রতিরোধী জাত চাষ করুন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল বাটনটি ক্লিক করে দিন।